joyram, জয় গোবিন্দ। গুরুদেবের চরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। ভগবানের দাস হইয়া থাকিলে সাধন ভজনের প্রয়োজন হয় না। চেষ্টা করিয়া যাইবেন, ফলাফল অদৃষ্ট চক্রে প্রকাশ পাইবে। নামের আশ্রয়ে থাকিলে অপ্রাপ্ত বা প্রার্থনা কিছুই থাকে না। নামই জীবকে শিবময় করিয়া দেয়, ইহাই নামের গুণ। জয় রাম, গুরু কৃপাই কেবলম। শ্রী শ্রী রামঠাকুরের বাণীর ব্যাখ্যা নিম্নরূপে করা যাইতে পারে। ভগবানের দাস হইয়া থাকিলে সাধন ভজনের প্রয়োজন হয় না। ঠাকুর এখানে বোঝাতে চেয়েছেন যে যদি কেউ নিজেকে পরম ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে ভগবানের দাসরূপে সমর্পণ করতে পারে, তাহলে তাহার আলাদা কোনো সাধনা বা কঠোর তপস্যার প্রয়োজন হয় না, কারণ প্রকৃত ভক্তি নিজেই একটি মহাসাধনা। চেষ্টা করিয়া যাইবেন, ফলাফল অদৃষ্ট চক্রে প্রকাশ পাইবে। আমাদের কর্তব্য হইল চেষ্টা করে যাওয়া, কিন্তু ফলাফল আমাদের হাতে নেই। ঈশ্বরের কৃপা সঠিক সময়ে সঠিকভাবে ফল প্রকাশ পাইবে। তাই কর্মে অবিচল থাকা এবং বিশ্বাস রাখা এই নীতি শ্রেষ্ঠ। জয়রাম। নামের আশ্রয়ে থাকিলে অপ্রাপ্ত বা অপ্রার্থনা কিছুই থাকে না। যদি কেউ সত্যিকারের নাম সংকীর্তন করে এবং ভগবানের নামে বিশ্বাস রাখে, তবে তাহার মনে আর কোনরূপ অপূর্ণতা থাকে না। ঈশ্বরের নামেই সকল আকাঙ্ক্ষা পূরণ করে দেয়। নামই জীবকে শিবময় করিয়া দেয়, ইহাই নামের গুণ। জয় রাম, জয় গোবিন্দ। শিবময় অর্থাৎ পবিত্র, কল্যাণময়। ভগবানের নাম শুধু মুক্তির পথই দেখায় না, বরং জীবকে শুদ্ধ করে শান্তি ও পরমানন্দ প্রদান করে। নাম স্বরূপ সকল পাপ ও দুঃখ ধ্বংস করতে সক্ষম। উপসংহার, এই শ্রী শ্রী রামঠাকুরের এই বাণী আমাদের শেখায় যে নাম সংকীর্তন ও ঈশ্বরের প্রতি নির্ভরতা জীবনের শ্রেষ্ঠ পথ। আমরা যদি তাহার দাস হইয়া জীবন অতিবাহিত করি বা জীবন চালিয়ে যাওয়ার চেষ্টা করে যাই, তাহলে নামের আশ্রয় গ্রহণ করি, তবে ভগবানের কৃপা সবকিছু স্বয়ংক্রিয়ভাবেই ঘটবে। জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপাই কেবলম। গুরু কৃপায় জগতের সব মঙ্গলময় হোক। Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.